Welcome বন্ধুরা, অন্যান্য দিনের মতো আবার আমি ইউটিউব লাইভে চললাম। লাইভের বিষয় কি? লাইভের বিষয়টি হচ্ছে পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক কাদের বলে? যারা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে গিয়ে কাজকাম করে তাদেরই পরিযায়ী শ্রমিক বলে। পরিযায়ী শ্রমিক শুধু পশ্চিমবঙ্গের মানুষই যে বাইরে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের কর্ম করে তা নয়, অন্যান্য রাজ্য থেকেও পশ্চিমবঙ্গে এসে বিভিন্ন কাজ বা ব্যবসা, বিভিন্ন ধরনের কাজের সঙ্গে লিপ্ত বা যুক্ত হয়ে থাকে, তাদেরই পরিযায়ী শ্রমিক বলে। এবার আমি এই বিষয়টি নিয়ে লাইভ বা ভিডিও করছি কেন? এই বিষয়টি নিয়ে লাইভ বা ভিডিও করার একটিই কারণ যে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গবাসী খুবই শান্তিপ্রিয় এবং খুবই ট্যালেন্টেড সর্বক্ষেত্রে, কর্মক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে বা সর্বক্ষেত্রে। সেই সূত্রে এবং পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা এবং তার সাথে সাথে সংখ্যালঘু মুসলমান, পিছিয়ে পড়া মুসলমান, যাদেরকে বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে রাখা হয়েছে, সেই সব মুসলমান এবং বাংলাভাষী তাদেরকেই মূল টার্গেট করা হচ্ছে। বিশেষ করে যেখানে বিজেপি শাসিত রাজ্য বা এনডিএ সরকার, বিজেপির সাথে মিলিত হয়ে যে সরকার চলছে, সেই সব রাজ্যে মূলত বেশিরভাগ এই শোষণ, নিপীড়ন, অত্যাচার, মারধর করা হচ্ছে। তো এটা তো নতুন কিছু নয়, তবুও আমি পরিযায়ী শ্রমিক নিয়ে এই লাইভটি করছি কেন? আমি কয়েকদিন যাবৎ ভাবছিলাম যে কিছু তো একটা সলিউশন আছে, এবং এই কয়েকদিন যাবৎ, এই হপ্তাহ হপ্তাহ দুয়েক যাবৎ পরিযায়ী শ্রমিকদের ওপরে বা বাংলা ভাষা বা মুসলমান হওয়ার জন্য অন্য রাজ্যে কিন্তু গণ্ডগোল অশান্তি হচ্ছে না। কেন হচ্ছে না? এটাও একটি ভাববার বিষয় যে হঠাৎ কেন এই গণ্ডগোল অশান্তি কমে গেল।
এই গণ্ডগোল অশান্তি হঠাৎ কমে যায়নি। বিজেপির যেসব বা এনডিএর যেসব নেতা আছে তারা ভালো মতোই জানে যে দু হাজার ছাব্বিশে বিধানসভায় ভোটে যদি জিততে হয় তাহলে কিন্তু এই ভাষার নামে, ধর্মের নামে যদি অন্যান্য রাজ্যে গণ্ডগোল অত্যাচার করা হয় এই পরিযায়ী শ্রমিকদের ওপরে, তাহলে কিন্তু এমনিতেই তো পিছিয়ে আছে বিজেপি বা এনডিএ আমাদের পশ্চিমবঙ্গে, আরও পিছিয়ে পড়বে। তাই তারা হয়তো কলকাঠি নেড়েছে বিভিন্ন রাজ্যে বা বড় বড় নেতা মন্ত্রীদের সঙ্গে কথা বলে হয়তো সাময়িক এটিকে বন্ধ রেখেছে, কিন্তু এটি বেশি দিন বন্ধ রাখবে না এরা। এরা এই বিজেপি সকলে নয়, কিছু কিছু নেতা আছে যারা পশ্চিমবঙ্গ বিরোধী, পশ্চিমবঙ্গের উন্নয়ন বিরোধী, পশ্চিমবঙ্গের ধর্ম নিরপেক্ষতা বিরোধী, পশ্চিমবঙ্গের শান্তির বিরোধী এবং মুসলমানদের, সব বিজেপি নেতা নয়, মুসলমান বিরোধী বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে শুভেন্দু অধিকারী যে ধরনের নতুন নতুন বিজেপিতে গিয়েছে, তো তাই নিজের প্রমাণ করার জন্য যে আমি কত বড় বিজেপি, সেই সেক্ষেত্রে সেই জন্য যে যে শুভেন্দু অধিকারী যখন কোলাঘাটে আসতো মুসলিমদের ছাড়া হাঁটতে বা চলতে পারতো না, সেই শুভেন্দু অধিকারী এখন মুসলিমদের উঠতে বসতে নেগেটিভ নেগেটিভ কথা বলে। এতে আমি মুসলিম হিসেবে দুঃখ বা কষ্ট পাই না, ওনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, কেননা ওনার তো আর কোনো বুদ্ধি নেই না যে রাজনীতিটা কীভাবে করলে মানুষ ওনার সাথে আসবে, ওনার কাছে আসবে, ওনাকে সমর্থন করবে। তো ওনাকে আমি টার্গেট করতে চাই না এই ভিডিওর মাধ্যমে। তো যে বিষয়টা নিয়ে আমি এই লাইভটি করছি সেই বিষয়টি হচ্ছে কি, পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি প্রকল্প ঘোষণা করেছে, যে প্রকল্পটি পাড়ায় সমাধান নাম দেওয়া হয়েছে। পাড়ায় পাড়ায় গিয়ে পরিযায়ী শ্রমিকরা যদি ফর্ম ফিল আপ করে এবং ভেরিফিকেশানের মাধ্যমে তারা যদি রাজ্যে ফিরে আসে তাহলে পাঁচ হাজার টাকা এবং স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে যুক্ত এবং ফ্রি রেশন কার্ড দেওয়া হবে এবং আরও ইত্যাদি ইত্যাদি। যেহেতু আমি তৃণমূলের কেউ দলেরও নয় বা মুখপাত্রও নয় বা কর্মীও নয়, সেক্ষেত্রে আমি ডিটেলস বলতে পারছি না। এবার তবু আপনি বলবেন যে তাহলে বলছেন কেন? যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, সে যে দলই করুক না কেন, সেই সূত্রে আমি এটা বলছি। তো পরিযায়ী শ্রমিকদের কিন্তু সতর্ক হতে হবে, কয়েকটি বিষয় বিষয় লক্ষ্য রাখতে হবে। এই যে বিধানসভা ভোট আসছে, এখন কিন্তু পরিযায়ী আমার প্রেডিকশান বা আমার ভবিষ্যৎবাণী বা আমার চিন্তাধারা, এই বিধানসভা ভোট পর্যন্ত কিন্তু এই গণ্ডগোল অশান্তিটা অবশ্যই অবশ্যই থেমে থাকবে। তারপরে যখন বিজেপির রেজাল্টটা খারাপ হবে, বিজেপি যখন চল্লিশের নিচে চলে আসবে বিধানসভা ভোটে, তখন কিন্তু বিভিন্ন স্টেটে বা বিভিন্ন রাজ্যে কিন্তু গণ্ডগোল অশান্তি, যেখানে বিজেপি বা এনডিএ সরকার আছে সেখানে কিন্তু গণ্ডগোল অশান্তি হবে। তাহলে আপনারা বল বলবেন বা বলতে পারেন, তাহলে পরিযায়ী শ্রমিকদের কি করা উচিত? পরিযায়ী শ্রমিকদের যেটা করা উচিত, এই যে হাতে ছ মাস কি আট মাস আছে, এই ছ মাস আট মাসের মধ্যে ডিসিশান নিতে হবে। গণ্ডগোল অশান্তির মধ্যে থাকতে চাই নাকি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চাই? তার জন্য কি করতে হবে, পশ্চিমবঙ্গে তাদের কর্মক্ষেত্র বা কর্মস্থল খুঁজে বার করতে হবে। যদি কিছু কম ইনকামও হয়, পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ করতে হবে। যখন মনে হবে যে সিচুয়েশান ঠিকঠাক আছে, তখন সেসব জায়গায় যেতে হবে যেখান যে যেসব স্টেটে বা রাজ্যে বিজেপি বা এনডিএ ক্ষমতায় নেই। যেমন ধরে নিন কেরল, ঝাড়খণ্ড এবং আপনার ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর আরেকটা আছে স্টেট, ব্যাঙ্গালোর না কোথায়, এই ধরনের, বা আন্ধ্রা, অন্ধ্রপ্রদেশ, এইসব জায়গায় বেশি প্রায়োরিটি, কর্মক্ষেত্রের ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দিতে হবে। কেননা নিজের জীবনটা নয়, তার সাথে নিজের ফ্যামিলিটাকেও প্রাধান্য দিতে হবে। কিছু যদি সমস্যা হয় বা কিছু অঘটন ঘটে, নিজে সাফার করবে না, তার সাথে তার নিজের ফ্যামিলিকেও সাফার করতে হবে। তো সেই জন্য আমি প্রত্যেক পরিযায়ী শ্রমিককে বলবো যে আপনারা সতর্ক হয়ে ভালোভাবে থাকবেন এবং এই অত্যাচার অনাচার অবিচার বেশি দিন চলবে না। কেননা যেভাবে বিরোধী শক্তি বিজেপি বা এনডিএ বিরোধী শক্তি যেভাবে এগোচ্ছে বা যেভাবে কাজ করছে, হয়তো আগামী লোকসভায় এই বিজেপি বা এনডিএ সরকার সেন্ট্রালে থাকবে না। কেননা যেভাবে কংগ্রেস, আমাদের বর্তমান পশ্চিমবঙ্গের টিএমসি বা অন্যান্য স্টেটে যেভাবে কাজ করছে, সেন্ট্রালে বিজেপি সরকার টিকে থাকা মুশকিল আছে। মূল ইস্যু এই ভোট চুরি যে ব্যাপারটা, যেভাবে বিরোধীরা চারিদিকে ধরছে, সেটা আমার মনে হচ্ছে যে আগামী লোকসভায় বিজেপি থাকা খুবই খুবই মুশকিল এবং কঠিন। এবং দেখতেই পাচ্ছেন জিএসটি রেট কমিয়ে দিয়েছে। এগুলো লক্ষণ কি? মানে সরকার ভয় পাচ্ছে, তারা বুঝতে পারছে যে আমাদের সাথে সাধারণ জনগণ বা মানুষ নেই, তাহলে আমাদেরকে এমন কিছু করতে হবে যাতে সাধারণ জনগণ বা মানুষ আমাদের সাথে আসে। এবং আরেকটা বিষয় কি, পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটেও লক্ষ্য করতে হবে। এই বিধানসভা ভোটের জন্য কিছু কিছু কমিয়ে দিচ্ছে আগে থেকে, এবং বিহারেও যেহেতু বিধানসভা ভোট আছে, দুটি গুরুত্বপূর্ণ স্টেট বিহার, যেখানে বর্তমান নীতি সরকার দোলমোলো, মানে পাল্টুরাম যাকে বলে, কখনো বিজেপির সাথে চলে যায়, কখনো আরজেডির সাথে চলে যায়। আর এদিকে পশ্চিমবঙ্গে এটা তো বিজেপির কোনোদিনও পশ্চিমবঙ্গে আসতে পারেনি এবং আসতেও পারবে না। বিজেপির যে ক্ষমতা বা যে ক্যালকুলেশন বা যে ভোট ব্যাংক বা যে ধরনের নেতা নির্বাচন করেছে, বিরোধী দলনেতা যেভাবে কাজ করছে, এবং ওদের বিরোধী এখন ওদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য না শ্রমিক হয়েছে, এবং গোষ্ঠীদ্বন্দ্ব, তার সঙ্গে দিলীপ ঘোষ বা অন্যান্য আদি নতুন গোষ্ঠীদ্বন্দ্বেরও একটা ব্যাপার আছে। তো সেই সূত্রে হিসাব করে দেখতে গেলে বিজেপি জীবনে পশ্চিমবঙ্গে আসতে পারবে না। আর বিজেপির এত অনেকে তৃণমূলকে দোষারোপ করে থাকে যে তৃণমূল নাকি বিজেপির সঙ্গে সেটিং করে চলে, যেটা একদম ভুল। সেন্ট্রালে যেহেতু বিজেপি আছে, সেই জন্য আপনার বিজেপি এত পশ্চিমবঙ্গে লাফালাফি করে। সেন্ট্রাল থেকে সরে গেলে বিজেপিকে কিছু কিছু নেতা বাদে, আদি বা কিছু পুরনো নেতা বাদে নতুন নেতাকে, বিশেষ করে শুভেন্দু অধিকারীকে, তখন শুভেন্দু কংগ্রেসে চলে যাবে। কেননা সেন্ট্রালে গেলে তখন আবার বিচার বিবেচনার বিষয় আসবে, ধরপাকড়ের বিষয় আসবে, তখন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দপ্তর, বিভিন্ন যেসব দপ্তর থাকে সেগুলো তার বিজেপির হাতে থাকবে না। তখন বিরোধী যে শক্তি হবে, বিরোধী দলের হাতে থাকবে, তখন বিরোধীরা আবার নতুন করে ফাইল খুলবে এবং খুলে নতুন করে সব কিছু বিচার বিবেচনা হবে। তো আমি লাইভটিকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, বেশি বড় করতে চাচ্ছি না। পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এই ছ মাস আট মাস যে টাইমটা পাচ্ছেন, যতদিন বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে বাকি আছে ততদিন বিজেপি চাইবে না যে অন্যান্য স্টেটে বাংলা ভাষা বা মুসলিমদেরকে টার্গেট করে, মুসলিমরা তো এদের শুরু থেকে টার্গেট থাকে, সে রাজনৈতিক ক্ষেত্রে হোক বা কোনো বিভিন্ন ক্ষেত্রে, যেমন ইউপিতে যে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম লেখার জন্য এফআইআর করা হয়েছে।
এফআইআর করা হয়েছে। এটা খুবই নিন্দনীয় নিক্কার ঘটনা এবং এতে মুসলিমদেরও খুব সতর্ক থাকতে হবে, সতর্ক হয়ে থাকতে হবে যে এই ধরনের ঘটনা বিধানসভা, বিহার বিধানসভা এবং পশ্চিমবঙ্গ বিধানসভা আসার আগে অনেক ঘটনা ঘটবে। তো এসব জিনিসকে চারিদিকে এটা নিয়ে মেতে না উঠে প্রথম যেটা করা উচিত, কোর্টের বা আইনের দ্বারস্থ হওয়া বা পুলিশে বা থানায় এফআইআর করা বা বিচারের আওতায় আনা, যে সবাই I love Mohammad, I love Mohammad, আমি যদি বুকে ট্যাটু করেও লিখে নিই বা এ করে নিই, তাতে আমি মোহাম্মদ, আমাদের যে রাসুল সাল্লাল্লাহু সাল্লামকে যে প্রচুর ভালোবাসি তার মানে নয়। আমার কর্ম, আমার ব্যবহার, আমার আচরণ, তাতেই আপনার পরিচয়। আমি এর আগেও সতর্ক করেছিলাম যে বিজেপি এই ধরনের বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে আসবে।
এখন আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে একটি ট্রেন্ড চলছে।
এই।
কি ট্রেন্ড? যে জাহান্নামের কুকুর। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন বা ব্যবহার করেন তারা সকলেই।